সবাইকে জয় যিশু। Emmanuel প্রার্থনা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আজকে বাক্য পাঠ করি, প্রার্থনা করি। আসুন আমরা বিশ্বাস করি আপনারা আমার সাথে রয়েছেন এবং আমাকে সাহায্য করছেন, তাই আপনাদের প্রত্যেককে ধন্যবাদ দিয়ে আজকে আমি বাক্য পাঠে যাই। আজকে আমি বাক্য পাঠ করব মার্ক লিখিত সুসমাচার তার 14 অধ্যায় 8 পদ। এ যাহা করিতে পারিত তাহাই করিল, অগ্রে আসিয়া সমাধির উপরে আমার দেহে সুগন্ধি তৈল ঢালিয়া দিল। আমরা এখানে পুরো 14 অধ্যায় যখন আমরা পাঠ করব, আমরা জানি এখানে যে প্রভু যিশু যখন বৈথনিয়াতে কুষ্টি সিমনের বাড়িতে গেছিলেন, সেখানে তিনি যখন আহারে বসেছিলেন, তখন এক স্ত্রী লোক সে এসে ওই জটামাংসীর তেল, যে সবথেকে মূল্যবান বা সবথেকে বহুমূল্য তেল, সে প্রভুর যিশুর মাথার মধ্যে সে দিয়েছিল। আর তখন সেই দৃশ্য দেখে অনেকে সেখানে যারা উপস্থিত ছিলেন, বিশেষ করে ইস্করিতীয় যিহুদা, সে বলল যে এখানে এতটা এই জটামাংসীর তেল নষ্ট না করে এটা যদি এই তেল যদি বিক্রয় করে তাহলে 300 সিকি হতো এবং সেটা দরিদ্র দিগকে খাওয়ানো যেত। অর্থাৎ তার অর্থের লোভ ছিল, তাই সে কথা বলেছিল। সেই কথা প্রভু যিশু বুঝতে পেরে তিনি বলেছিলেন যে এ যাহা করিতে পারিত তাহাই করিল, অগ্রে আসিয়া সমাধির উপলক্ষে আমার দেহে সুগন্ধি তৈল ঢালিয়া দিল। অর্থাৎ সেই সময় সমাধির উপরে সুগন্ধি তেল দেওয়া এটা একটা বিশেষ কাজ ছিল। তাই সেই মহিলা যিনি এই তেল নিয়ে প্রভু যিশুর মাথায় ঢেলে দিয়েছিলেন, সে তার সম্বন্ধে এই কথা বলা হয়েছে। আমরা আরেকটি বাক্য পড়ি, কারণ এখানে প্রভু যিশু বলছেন যে ওর দ্বারা যতটা সম্ভব ছিল, মানে যতটা ও করতে পারত, সে তা সমস্ত কিছুই সে করেছে। এখানে আমরা ইফিসীয় তার 2 অধ্যায় আমি 10 পদ পাঠ করি। এখানে বলে, কারণ আমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট, সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন যেন আমরা সেই পথে চলি। অর্থাৎ আমরা ঈশ্বরের জন্য আমরা কিছু যেন করি, কারণ এখানে বলছে যে আমরা সেই খ্রিস্ট যিশুতে আমরা সৃষ্ট, যিশুতে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সমস্ত সৎক্রিয়ার দ্বারা যেন আমরা তার জন্য কিছু করি। প্রিয় ভাই বোনেরা, আমরা অনেক সময় আমরা ভাবি যে আমরা কি করতে পারি, প্রভুর জন্য আমরা কি করতে পারি, কি বা আমার করণীয় আছে। আমরা অনেক সময় ভাবি যে আমার অর্থ নেই, আমি অনেক দরিদ্র, আমার বুদ্ধি নাই, জ্ঞান নাই, আমার পড়াশুনো নাই, আমরা কি করতে পারি প্রভুর জন্য? ওনার প্রিয় ভাই বোনেরা, প্রভুর জন্য কিছু করতে হলে অনেক অর্থের প্রয়োজন হয় না, অনেক অভিজ্ঞতার প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের প্রয়োজন হয় না, কিন্তু প্রয়োজন হয় শুধু মনের। আমাদের যদি ইচ্ছা শক্তি থাকে, যে ইচ্ছা শক্তি আমরা প্রভুর কাছ থেকে পেয়েছি, সেই ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে আমরা সেটা করতে পারি। বিশেষ করে আমরা দেখি যে মহিলা কুষ্টি সিমনের বাড়িতে এসে প্রভু যিশুর মাথায় সেই জটামাংসীর তেল দিল, সে অনেক ধনী ঘরের মহিলা ছিল না, কিন্তু তার ইচ্ছা ছিল যে সে প্রভু যিশুকে সেটা দেবে এবং সেটা দেওয়ার পরে যে তার যে অনুভূতি বা সে ঈশ্বরের যে আশীর্বাদ সে যেটা পেয়েছে, আজও আমরা বাইবেলে তার কথাটা আমরা পড়ছি। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা যদি ঈশ্বরের জন্য আমরা কিছু করি, সেটা স্বর্গরাজ্যে ঈশ্বরের কাছে তার জীবন পুস্তকে সেগুলি লেখা থাকে। তাই আসুন আমরা আজকে কয়েকজন মহিলাকে আমরা এখানে দেখি, যারা মানে খুবই নগণ্য, খুবই ক্ষুদ্র, কিন্তু তারা ঈশ্বরের কাজ কীভাবে করেছেন আমি এক একজনের কাছে নাম বলবো বাইবেল পদসহ। আমরা প্রথমে দেখি যে তাবিথা, তাবিথা বলে একজন মহিলা ছিলেন, যিনি আমরা প্রেরিতের পুস্তকে আমরা 9 অধ্যায় 36 পদ থেকে পড়ে গেলে আমরা দেখতে পাবো যে সেই তাবিথা, যে তার দ্বারা এত আশ্চর্য কাজ সকল হয়েছিল বা তিনি এত ঈশ্বরের এত মানে আশ্চর্য মানে ভক্ত ছিলেন যে তিনি মানে মানে মৃত অবস্থা থেকে, অর্থাৎ তিনি এত অসুস্থ ছিলেন, কিন্তু পিতরের দ্বারা তিনি সুস্থতা লাভ করেছেন। আমরা দেখি সেই মহিলা তিনি কি করতেন যে বিধবা লোকদের জন্য তিনি আংরাখা কাপড় তিনি সেলাই করে দিতেন এবং সেই হিসেবে তিনি ঈশ্বরের কাছে তিনি অনেক মানে কি বলবো, অনেক সম্মানের তিনি পদ পেয়েছিলেন, অনেক সম্মানের তিনি হয়েছিলেন। কারণ পিতর তার পরিচর্যা কাজে আমরা দেখি যে তাবিথা সেখানে অনেক বেশি সাহায্য করেছিলেন। আমরা দ্বিতীয়ত দেখি যোহন লিখিত সুসমাচার তার 6 পদে এক মানে আমরা দেখি যে মায়ের কথাটা লেখা নেই, কিন্তু সেই মা যে তার বালকের জন্য মানে 5খানি রুটি দুটো মাছ দিয়েছিল। আমরা জানি না, সে যদি যোহন লিখিত সুসমাচার তার 6 অধ্যায় আমরা যদি পড়ি, সেখানে আমরা দেখি যে একটি বালক এত ভিড়ের মধ্যে, যেখানে 5000 শুধু পুরুষ মানুষ খেয়েছিল, সেখানে কম বেশ হয়তো 20,000 মতো ছিল, মানে মহিলা এবং শিশু মিলে, কিন্তু এত লোকের মধ্যে একজন বালক যার কাছে এই খাদ্যটা ছিল, 5টি রুটি 2টি মাছ ছিল, সেই যে বালক তার মা, সে কি করেছিল যে সন্তান যখন তার যাচ্ছে, কোথাও যাচ্ছে, সে তার যতটা সাধ্য, যতটা তাকে দেওয়া সম্ভব সে দিয়েছিল। আর সেই মা জানতো না যে তার এই রুটি এবং তার এই মাছ, মানে তার যে কষ্টের দ্বারা, তার যে হাতের দ্বারা যে তৈরি জিনিস, সেটা ঈশ্বরের মহিমার কাজে ব্যবহার হবে। সে কিন্তু কোনোদিনই সেটা স্বপ্নেও কল্পনা করেনি বা ভাবতেও পারেনি। তাই আমরা দেখি সেই মা যে এই 5টি রুটি আর 2টি মাছ সন্তানের জন্য পাঠিয়েছিল এবং সেই রুটি সেই মাছ যখন প্রভু যিশুর কাছে গেল, প্রভু যিশুর হাতে গেল, তখন আমরা কি দেখি যে সেটা 5000 শুধু পুরুষ মানুষ, আমরা যদি দেখি যে সেখানে হয়তো 20,000-এর মতো মানুষ তার সেই খাবারটা খেয়েছিল। আমরা তৃতীয়ত দেখি যে পিতরের শাশুড়ি, সিমন পিতরের শাশুড়ি, আমরা মার্ক লিখিত সুসমাচার তার 1 অধ্যায় 30 থেকে 34 পদ পাঠ করলে আমরা এখানে দেখতে পাবো যে পিতরের শাশুড়ি যখন প্রচণ্ড জ্বর হয়েছিল আর যিশু যখন তার গৃহে গেলেন এবং তিনি যখন গিয়ে তাকে জ্বর থেকে তিনি সুস্থ করলেন, তারপরে আমরা দেখি যে সে মা সে বসে থাকেনি, সে মা কিন্তু তিনি সেবা কাজ করার জন্য শুরু করে দিলেন। তারা প্রভু যিশুকে ঘরে রেখে তিনি কি করলেন যে তার মানে পাড়ায় চতুর্দিকে যারা যারা রয়েছে প্রত্যেককে তিনি নিয়ে এসেছেন যে ঈশ্বরের বাক্য শোনানোর জন্য, তাদের সেবা করার জন্য, তিনি তাদেরকে সুস্থ করার জন্য তিনি প্রভু যিশুর কাছে ধরে ধরে নিয়ে আসতেন। তাই আমরা দেখি যে এই মা, এদের কোনো কিন্তু এমন কিছু এ নেই, কিন্তু এরা খুবই নগণ্য, কিন্তু এদের যে নাম বা যে ওদের কর্ম সেটা আমরা আজও পড়ি। আমরা চতুর্থত দেখি যে সেই বিধবা মা, সেই বিধবা বুড়িমা, যার কাছে 2টি মাত্র সিকি ছিল, যখন সবাই দান করছে, সবাই যখন দিচ্ছে, আমরা মার্ক লিখিত সুসমাচার তার 12 অধ্যায় যে 41 থেকে 44 পদে আমরা যখন দেখি, এখানে দেখি যে সেই বিধবা মহিলা যার কাছে মাত্র 2টি সিকি ছিল, তার সমস্ত জীবনের জীবনোপায় যে সম্বল, সেই পুরো 2টি সিকি সে প্রভুর চরণে দিয়ে দিয়েছিল। অনেকে অনেক বেশি বেশি হয়তো দান করেছিল, কিন্তু সে মাত্র 2টি সিকি, আর সেই 2টি সিকির জন্য তাকে হয়তো অনেক টিটকিরি, অনেক অপমান, অনেক কিছু সহ্য করতে হয়েছিল যে 2টি সিকি কী হয় বা কী। কিন্তু আমরা দেখি যে 41 থেকে 44 পদ পাঠ করলে আমরা এখানে দেখতে পাবো যে সেই দরিদ্র বিধবা মা, সে তার 2টি ক্ষুদ্র মানে মুদ্রা তার দিয়েছিল, যার মূল্য এখানে কেবলমাত্র পয়সা ছিল। আর তিনি দিয়েছিলেন এবং যিশু তাকে মানে তাকে তিনি আশীর্বাদ করেছিলেন। এবং আমরা দেখি যে তার নাম আমরা এখনও এখানে বাইবেলে পাঠ করি। তারপরে আমরা দেখি শমরীয় স্ত্রী, যে স্ত্রী সমস্ত সমাজ থেকে, সমস্ত মানুষ মানব থেকে যার জন্য প্রত্যেকে যে একটা মানে না ইয়ে কী বলে নেগলিজেন্সি ভাব, যাদের প্রত্যেকের যার প্রতি অসন্তুষ্ট, সেই মহিলা শমরীয় স্ত্রী, আমরা যোহনলিখিত সুসমাচার তার 4 অধ্যায় 28 থেকে 30 পদ পাঠ করলে আমরা দেখি যে সে নিজের সাক্ষ্যকে পুরো নগরে তুলে ধরেছিল এবং সেখানে তার সাক্ষ্য শুনে পুরো নগরবাসী প্রভু যিশুকে সেদিন ত্রাণকর্তা রূপে গ্রহণ করেছিল। এবং সেখানে আমরা দেখি, আমরা তারপরে যে মহিলা তাকে দেখি যে তিনি হচ্ছেন মোশির মা। মোশির মা যিনি নিজের সন্তানকে মানে লুকিয়ে রেখে সেই সন্তানকে এমন শিক্ষা দিয়ে বড় করেছিলেন যে তিনি পরবর্তীতে তিনি সেই ফরৌনের ছিলেন না, মোশি ফরৌনের ছিলেন না, কিন্তু তার যে ইব্রীয় বা যিহুদি জাতির যে মান সম্মান সমস্ত কিছু রক্ষার জন্য সেই মোশি কিন্তু যিহুদিকে মানে ইসরায়েল জাতকে মিশর থেকে তিনি বের করে এনেছিলেন। এখানে আমরা দেখি যে সেই মায়ের শিক্ষার জন্য, সেই মায়ের ভালো শিক্ষা দেওয়ার জন্য মানে মোশিকে আমরা দেখি এত সুন্দর, এত ভালো হয়েছিলেন। তারপরে আমরা দেখি যে লুধিয়া, আমরা প্রেরিতের পুস্তক তার 16 অধ্যায় যখন আমরা পাঠ করব তখন আমরা লুধিয়া নামে একজন মহিলাকে পাব, যিনি তার সপরিবারে প্রভুর কথা শুনেছিলেন, যিনি প্রভুর কথা পিতরের কাছ থেকে শুনেছিলেন এবং তিনি সপরিবারে পুরো পরিবারকে তিনি তার প্রভুর চরণে আনতে সমর্থন হয়েছিলেন, তিনি বাপ্তিস্ম নিয়েছিলেন এবং তিনি পরবর্তীতে আমরা দেখি যে তিনি প্রভুর লোকদেরকে তিনি সেবা করার যে একটা মনোভাব, প্রভুর লোকদেরকে তিনি অতিথি সেবা করার যে মনোভাব আমরা সেটা দেখতে পাই। তিনি তার নিজের ঘরে ছাদে পিতরদের মানে পিতর এবং যারা যারা যেতেন প্রভুর সেবা কার্য করতে তাদের জন্য তিনি আলাদা করে কুঠির তিনি নির্মাণ করেছিলেন, তাদের সমস্ত থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা তিনি করে দিতেন। এইভাবে তিনি ঈশ্বরের জন্য কাজ করতেন। আমরা আজকে যে কয়জন মহিলার নাম আমরা পড়লাম বা দেখলাম, এরা প্রত্যেকে কিন্তু খুবই নগণ্য, খুবই সামান্য, কিন্তু তারা ঈশ্বরের কাজ এইভাবে করেছে। প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে যে যেখানে আমরা যেভাবেই আমরা ঈশ্বরের জন্য করি, আমরা যদি মানে সত্যিকারের মন দিয়ে, সত্যিকারের মানসিকতা দিয়ে আমরা যদি ঈশ্বরের জন্য আমরা কিছু করার চেষ্টা করি, তাহলে আমাদের সামনে চলে আসবে। আমরা অনেক সময় ভাবি আমি কি করব, আমি তো এই চার্চে আসলাম, আমার তো কিছু আপনি চেয়ারটাকে ঠিক করে জায়গায় রাখুন, আপনি জুতোগুলোকে সাজিয়ে রাখুন, আপনি চায়ের চার্চটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিন, আপনি একটু ঝুল ঝেড়ে দিন। মানে এই সমস্ত কিছু কিন্তু আমরা যখন করি, এটা অন্যের দৃষ্টিতে নগণ্য হলেও কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে এটা অনেক বড় কাজ। ঈশ্বর এখানে অনেক আশীর্বাদ করেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা যতটা পারি আমাদের জীবনে আমরা যেন এই সৎ চিন্তাধারা বা একটা ভালো চিন্তাধারা আমরা রাখি, যাতে আমরা ঈশ্বরের নামকে আমরা গৌরবান্বিত করতে পারি, ঈশ্বরের নামকে উচ্চীকৃত করতে পারি, ঈশ্বরের কাজকে আমরা এগিয়ে নিয়ে চলতে পারি। কারণ ঈশ্বর চান তার প্রত্যেকটা সন্তান তার কথা চিন্তা করুক, তার সান্নিধ্যে আসুক এবং তাকে স্মরণ করে জীবনযাপন করুক। আমরা এইভাবে আমরা একে অন্যকে সাহায্যের দ্বারা যেভাবে আমরা প্রত্যেকটি মাকে আমরা দেখলাম না যে একজন মা সে শুধু বিধবাদের জন্য তিনি কাপড় সেলাই করে দিতেন, কাপড় সেলাই করে তাদেরকে তিনি দিয়ে দিতেন কাপড়। সেই যে তার সেই কাজ, সেই কাজের মধ্য দিয়ে সে আজ আমাদের সামনে বাইবেলে আমরা তার নাম পড়ছি এবং তার নামের থেকে আমরা শিক্ষা গ্রহণ করছি। প্রিয় ভাই বোনেরা, আমরা যতদিন এই জগতে রয়েছি আমরা যেন ইচ্ছা করি যেন আমরা কিছু ভালো ঈশ্বরের জন্য, ঈশ্বরের উদ্দেশ্যে আমরা যেন করতে পারি। মানুষের জন্য নয়, মানুষের হাততালি পাওয়ার জন্য নয়, মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য নয়, কিন্তু আমরা যা করি যেন ঈশ্বরের জন্য করতে পারি। তাই আসুন আমরা প্রার্থনা করি এবং আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং ঈশ্বরের কাছে এই যাচনা করি যে প্রভু, তুমিও আমাকে সাহায্য করো, আমি যেন তোমার সেই দেখানো পথে চলতে পারি এবং তোমার জন্য, তোমার এই সৃষ্টির জন্য আমরা যেন কিছু করতে পারি। তাই আসুন আমরা প্রার্থনা করি, ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর দিনে প্রভু গো, তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু গো, আমরাও যেন কিছু করতে পারি প্রভু, তোমার জন্য, তোমার সেই সন্তানদের জন্য যারা প্রভু তোমার বাক্য প্রচারে ব্যস্ত রয়েছেন প্রভু, তাদের জন্য আমরা যেন কিছু করতে পারি প্রভু। তুমি আমাদেরকে সাহায্য করো এবং আশীর্বাদ করো প্রভু। আমরা যে সমস্ত নগণ্য অতি ক্ষুদ্র মহিলাদের জন্য থেকে আমরা আজকে শিক্ষা লাভ করলাম, তুমি আমাদেরকে আশীর্বাদ করো প্রভু। এই সামান্য শিক্ষা থেকে যেন আমরা বৃহত্তর শিক্ষার দিকে আমরা এগিয়ে চলতে পারি, তুমি দয়া করো এবং আশীর্বাদ করো প্রত্যেকটি ভাই বোনকে, প্রত্যেকটি মাকে প্রভু। আমি আজকে তোমার চরণে রাখি প্রভু, তোমার জ্ঞানের আলোতে প্রত্যেককে বৃদ্ধি পেতে তুমি সাহায্য করো। আমাদের জীবনকে প্রভু তোমার হস্তে রাখি, তুমি পরিচালনা করো। তোমার ইচ্ছা আমাদের প্রত্যেকের জীবনে তুমি সিদ্ধ করো। আমাদের চিন্তাধারা নয় প্রভু, তোমার চিন্তা, তোমার ইচ্ছা আমাদের জীবনে সার্থক হোক। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।